বন্ধুরা, এই যে আমরা রেডি হয়ে বের হয়ে নিয়েছি, আর মা ওই যে গাড়িটা আনবে, তো হ্যাঁ, আমি তো রাস্তায় দিয়ে যাচ্ছি। আমাকে কেমন লাগছে বলো?
এড়িয়ে যেও না কিন্তু, এড়িয়ে যেও না, কারণ আমি দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আমাদের ওইখানে থেকে কে কে আছে সবাইকে আমি শেয়ার করবো। পাশে থাকো, দেখতে থাকো, কোথাও যেও না।
দেখ অঞ্জু, এদিকে আয়, এদিকে আয়।
আমি কিন্তু অষ্টমীতে নামছি, নামার পরে আমি মাকে, দিদিমাকে খুঁজছি আর কি, ওখানে যাচ্ছি আর কি, পাশে থাকো।
কুটি, কিসের মা বলে দেখলি? একাদশীর মা।
অবশেষে পেয়ে গেলাম এই যে দিদা, ওই যে মা, আমার সোনা মা, আমি পেয়ে গেলাম, খুব আনন্দ লাগলো। এখন আমি খাবো দই চিড়া, কারণ আমি এইখানে খাবো সবাই মিলে দই চিড়া।
দেখো একটা কাণ্ড ঘটলো, আমার চুড়ির কি খুলে গেছে ব্রেসলেটের।
তাও আমি তোকে এটা কি বাঁচালাম, নাহলে তো তোর মা থেকে আরো গাল খালি হয় না।
এই দেখো নিচে কত মেলা। এই যে দিদা বলছে ভিডিও কর, ভিডিও কর, এই যে করতেছে। এটা আমার জেঠিমা।
তারপরে আস্তে আস্তে সবাই এসে গেল, যে দেখো মামিরা, মামির দিদি মারা সবাই এসে গেছে। এই যে দেখো এখানে ওই যে মামি দেখতে পাচ্ছ, আর সবাই মিলে ভিডিও করছে, খুব আনন্দ লাগছে, তাই না? কারণ এইখানে সবাই স্নান করে খাওয়া দাওয়া করে। আমি তো বাড়ি থেকে একদম ওই জায়গায় থেকে স্নান করে একদম বাড়ি থেকে অমনি রেডি হয়ে এসে পড়ছি, কারণ মা ওরা যে চলে যাবো গা বাড়িতে, ওরাও সকাল সকাল এসেছে না এইদিকে, তার জন্য স্নান করা, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেল এখানে। তো এখন ওরা বলে যাবে গা, তার জন্য একটু আগায় দিচ্ছি, এই যে যাচ্ছি আমরা।
এ কোথায় যায়? আয়, আয়।
তো ঝুন দিয়ে, মানে ঝুন দিক দিয়ে শর্টকাট, ওদিক দিয়ে আমরা যাচ্ছি আর কি, এই দিক দিয়ে একটু শর্টকাট, তার জন্য ওদিক দিয়ে না একটু মানে যাওয়ার জন্য একটু কি হয়, ঘোরানি হয়।
হয় নাই, ওই বাসুকা যায় বলে। Hi, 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 hi.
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 Hi, hi, hi.
Hi. Hi, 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 hi. তুলে, তুলে, তুলে। ধরমানি পাবো না তো, অঞ্জুমণি জানে কি।
চান পাই না তো আমার ভয় লাগে পড়ি যাবা।
সর, আমি নিয়ে এসে, সর।
উঠলেই তাও তুলে না যায়।
এইখান থেকে কিন্তু অনেক লোকজন পড়ে গেছে, পড়েছে একদম দাঁত মুখ ভেঙে গেছে। তো এখন আমরাও এই দিক দিয়ে আসা যাওয়া করছি, কারণ উপায় নেই, তাড়াতাড়ি যেতে লাগবে তার জন্য আর কি। দেখো কত কষ্ট হচ্ছে না, এটা বুড়ি মানুষের খুব বিশেষ করে খুব কষ্ট হয়। তো দেখো কত কষ্ট করে আমি তুললাম, মানে আমি উঠালাম। এই যে দেখো, চলো এখন ওদেরকে গাড়িতে উঠে দিই, আমি আরও যাবো মেলায়। তারপরে এই যে মেলায় আসলাম, এই যে দেখো ওদেরকে এগিয়ে দিয়ে মানে গাড়িতে উঠে দিয়ে তারপর এসে দেখি বাপরে বাপ প্রচণ্ড ভিড়। আরও দেখো উপরে তো দেখতেই পারতেছো। তো জানোই তো ওদেরকে আগে দিয়ে তো এই যে এখন একটু ঘুরছি মনের মতো, কারণ এখন দীপ্তির মা হরক লাগ পেলাম আর সরবেন্দু দা হরক। তো এখন ঘুরিয়ে আর একটু একটু ঘুরবো, একটু একটু ঘুরে বাড়িতে চলে যাবো গা, আর কিছু করবো না, তাই না? আর খাওয়া দাওয়া তো করতেই আছি, মা খাওয়া দাওয়া করালো, আমি খাইলাম, অঞ্জুমণি খেয়ে নিল। তা আর একটুখানি ঘুরি, হ্যাঁ বন্ধুরা। আমাদের এইদিকে লোকজন
দেখছি তোমার ঝুলু চাই উনি না কেন?
আইসক্রিম খাওয়ার পরে কি কর?
কালকে যাবা মিটিং হরি মন্দির আসবো না, খোলা আসবো শোনো নাই।